জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব কাল বিশেষ দিন, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথি। আর এই মহাপ্রয়াণ তিথিতে আমাদের কি কি করতে হবে আপনারা জানেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের যেহেতু মহাপ্রয়াণ তিথি, আপনারা জানেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের যেহেতু মহাপ্রয়াণ তিথি, এই মহাপ্রয়াণ তিথিতে আমাদের সৎসঙ্গীগণের হবিষণ্ণ কর্তব্য। হবিষণ্ণ একটু কষ্টকর বটেই, আমরা যারা ঠিক মতো এই খাবারটা খেতে পারি না তাদের কথা আলাদা, কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে হবিষণ্ণর মতো পুষ্টিকর খাদ্য খুব কমই আছে। কালকের এই বিশেষ দিনে আপনারা প্রতি প্রত্যেকেই হবিষণ্ণ ব্রত পালন করবেন। এখন কথা হলো হবিষণ্ণ ব্রত নিয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন তা নিয়ে একটু আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় হবিষণ্ণের মতো পুষ্টিকর খাদ্য কমই আছে। আচ্ছা, ওই দিন মানে কালকের এই বিশেষ দিনে আপনারা কি কি খাবেন? আতপ চাল, কাঁচকলা, ডাল বাটা, তিল বাটা, ঘি, দুধ, কলা ইত্যাদি যেসব জিনিস খাওয়া হয় আমার মনে হয় তাতে আর কোনো বিশেষ ঘাটতি থাকে না। তবে টাটকা শাকসবজি ও ফলও কিছু কিছু খাওয়া ভালো। অবশ্য ব্রত হিসেবে হবিষ্য যখন করা হয় তখন নয়। দেখুন এখানে যে টাটকা শাকসবজি ফলের কথা বলা হয়েছে, এটা কিন্তু হবিষণ্ণ দিনে চলে না, মানে শাকসবজিটা হবিষণ্ণ দিনে চলে না। এই দিন আতপ চাল, ডাল বাটা, আপনারা এখানে মুগ ডাল খেতে পারেন, মুসুর ডাল কিন্তু নয়, মুগের ডাল। সাদা তিল কিংবা কালো তিল খাওয়া যেতে পারে, সেটা কিন্তু তেল দিয়ে নয়। আর হবিষণ্ণ দিনে কি কি খাওয়া নিষেধ আপনারা আশা করি প্রত্যেকেই জানেন। হবিষণ্ণ দিনে কোনো রকম হলুদ, নুন, ঝাল এইসব খাওয়া নিষেধ, তেল চলবে না। এরপর যদি আপনারা চান, আমরা যে সাধারণ লবণ রান্নার জন্য ব্যবহার করি সেই লবণ এই বিশেষ দিনে কিন্তু ব্যবহার করবেন না। অবশ্যই সেই দিন সৈন্ধব লবণ আলাদা করে কিনে এনে হবিষণ্ণ ব্রত পালন করুন। যদি কলা সহ্য হয় কলা খাওয়া যায়, দুধ খেয়ে যদি হজম করা যায় তবে আপনারা এই দিন দুধ খেতে পারেন। এই দিন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নাম নিয়ে কিন্তু থাকতে হয়। নাম জপের মাধ্যমে এই পবিত্র দিনটিকে কাটিয়ে দিবেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর হবিষণ্ণ ব্রততে যে খাদ্য খাওয়া হয় সেই খাদ্যকে পুষ্টিকর খাদ্য হিসেবে বলেছেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন যে হবিষণ্ণ ব্রত যখন করা হয় তখন না, তবে এসব বলছি উচ্চাঙ্গের কথা। আমার মনে হয় মানুষ যদি কঠোর পরিশ্রম করে, নাম যদি ঠিক মতো করে, মানসিক শান্তি যদি থাকে তবে স্রেফ ডাল ভাত খেয়ে হজম করতে পারলে তা থেকে যথেষ্ট পুষ্টি সংগ্রহ করতে পারে। আর মানুষ যে দামি দামি টনিক ইত্যাদি খায়, আমার মনে হয় পঞ্চামৃত খেয়ে, পঞ্চামৃত জিনিসটা আবার কি, দধি মানে দই, দুগ্ধ মানে দুধ, ঘৃত মানে ঘি, মধু, চিনির মিশ্রণ ইত্যাদি খেয়ে যদি হজম করতে পারে তাতে টনিকের থেকে তাতে অনেক বেশি কাজ হয়। দধি, দুগ্ধ, ঘৃত, মধু, চিনি এগুলোর মিশ্রণ, তাতে টনিকের থেকে অনেক বেশি কাজ হয়। জিনিসগুলো যদি খাঁটি হয় তবেই ঠিক, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হজম হবারই কথা। আজকালকার দিনে দুধ তো একদম ভালো পাওয়া যাচ্ছে না। দুধ যদি ভালো পাওয়া না যায় তাহলে তার থেকে দই কিংবা ভালো ঘি কিভাবে প্রস্তুত হবে? এখন সব কিছুই ভেজাল, যার কারণে আমরা এগুলো খেয়ে ভালোভাবে হজম করতে পারছি না। এমনিতেই যাদের হজমের গণ্ডগোল তারা কিন্তু এই জিনিসগুলো কোনো মতেই খেয়ে হজম করতে পারবেন না। যদি হজম হয় তাহলে পঞ্চামৃতটা অবশ্যই আপনারা খেতে পারেন। তবে হবিষণ্ণ দিনে অবশ্যই আতপ চাল, ঘি, তো আতপ চাল, মুগ ডাল, তিল বাটা এবং কাঁচা কলা সেদ্ধ করে এই দিন খাওয়া যেতে পারে। নিষেধগুলো অবশ্যই আপনারা শুনে নিলেন। কোনো রকম তেল, হলুদ, মশলা, আদা এ সমস্ত কিছু একেবারেই খাওয়া চলবে না। আর নামময় হয়ে এই দিনে থাকুন, ইষ্ট প্রসঙ্গ করুন। আর এই মহাপ্রয়াণ তিথিতে পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের কথা বলুন। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের এক বিশেষ ইচ্ছা যে আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই, আর শ্রী শ্রী ঠাকুর আমাদের মধ্যে আছেন এটা বারংবারই আমরা প্রমাণ পাই। শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসলে তাকে কিন্তু সত্যি সত্যি অনুভব করা যায়। এইভাবে আপনারাও চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কালের এই বিশেষ দিনটিকে কিন্তু প্রত্যেক সৎসঙ্গী পালন করুন। হবিষণ্ণ ব্রত অবশ্য পালনীয়। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।